সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে গিয়ে এখানে কিছু বাজার করে নিয়ে এসেছি। আর সবজির সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তো ভাবলাম কিছু সবজি ফ্রোজেন না করলে একদমই চলে না। তো এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে এসেছি, মরিচের দাম একদমই কম এখন। সেই সঙ্গে ধনিয়া পাতা, মটরশুঁটি, টমেটো, গাজর, মানে যা যা দরকার আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সামনে রমজান মাস, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের সবজির সিজনও প্রায় শেষের দিকে। ভাবলাম কিছু সবজি ফ্রোজেন করে রেখে দিব। তো যেই বলা সেই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা করেই বাজারে চলে গিয়েছিলাম। তো যতটুকু আর কি আনতে পেরেছি নিয়ে এসেছি। তো এখানে আমি সবজিগুলো রেখে ভাবলাম যে প্রথমে আগে রান্নাটা করে নিই। তো দুপুরে রান্নাবান্না কি করব ভাবতে ভাবতে এখানে চলে এসেছি কিচেনে। তো আজকে ভাবলাম যে একদম সিম্পল রান্নাবান্না করব। আর অনেকগুলো বাজার করে নিয়ে এসেছি, ওইগুলি তো গুছিয়ে রাখতে হবে, সেজন্য এখানে চটজলদি আর কি ঝটপট সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। তো এখানে যা যা ঘরে সবজি ছিল, ফুলকপি, গাজর, আলু, সিম, তো সব কিছু কেটে ধুয়ে আমি এই তো আগে পেঁয়াজটা ভেজে সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা কিছুক্ষণ ভেজে তারপর আর কি ডাল আর চালটা অ্যাড করব। আর সবজি খিচুড়িতে আমার কাছে সবজিটা একটু আস্তে আস্তে থাকলেই ভালো লাগে। এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, তারপর লবণ, ধনিয়া, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি ফার্স্টে ডালটা দিয়ে দিচ্ছি। আর আজকে এখানে আমি মুগ ডাল দিয়েই শুধু খিচুড়িটা রান্না করছি। তো এখানে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। তো পরবর্তীতে আমি চালগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, তেজপাতা, তো সেগুলো একটু দিয়ে দিলাম। আর এই পর্যায়ে শেষমেশ আমি পোলার চালটা ধুয়ে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিলাম। তো দিয়ে ভালোভাবে আরও একটু কষিয়ে নিব। আর এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো আমি আর একটু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, আর এটাকে আমি দমে রেখে দিব যাতে ঠান্ডা না হয়। তো গরম গরম সার্ভ করবো আর কি খাওয়ার আগে। তো এই তো এখানে খাবারটা আমরা বেড়ে নিয়েছি, আর সেই সঙ্গে ডিম ভাজি করেছিলাম আর টমেটোর সালাদ বানিয়েছিলাম। তো অনেক বেশি মজার হয়েছিল। আর যেহেতু অল্প সময় তৈরি করেছি তো আর কোনো ভর্তা রাখিনি। আর আমার কাছে ভেজিটেবল দিয়ে আর কি খিচুড়ি রান্না করলে খালি খেতেই অনেক বেশি ভালো লাগে। তো এই তো দুপুরে লাঞ্চটা সেরে নিলাম। তো লাঞ্চ করার পর কিছুটা সময় রেস্ট করে নিয়েছি। তো বিকেল দিকে বেবিকে নিয়ে হাঁটতে হাঁটতে স্বপ্নে চলে গিয়েছিলাম। তো কিছু কেনাকাটা করার ছিল, তো কেনাকাটাগুলো সেরে নিব আমি আর আতিকা মিলে। আর স্বপ্নতে আসলে কেনাকাটা বেশি করারও একটা কারণ আছে, সেটা হচ্ছে বিভিন্ন জিনিসে আর কি অফার দেয়। আবার দেখা যায় যে বাই ওয়ান বা buy two get one free এরকম অফার দেয় সব সময়ই। আর এরকম অফারগুলো দেখলে না একদমই রেখে আসতে ইচ্ছে হয় না। আর সংসারে তো টুকটাক সব সময়ই লাগে, তো দেখা যায় যে এরকম বাজারগুলো করা হয়। তো এই তো অন্যান্য প্রোডাক্টগুলোও দেখছিলাম। আর বাসায় আসার সময় পুরি কিনে নিয়ে এসেছি, তো বাসায় বসে নিজে বানানো সস দিয়ে ট্রাই করছি। সসটা অনেক বেশি মজার হয়েছে, যার কারণে যে কোনো কিছুই এই সসটা দিয়ে খেতে ইচ্ছে করে। তো এই তো খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে কথা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।